আল্লাহর হাবিব বলেন কিলাহুমা ফিন্নার। মনে রাখবেন, দুনিয়ার জন্য যে মারবে আর যে মরবে দোনোটাই জাহান্নামের কুত্তা। দোনোটা কিসের কুত্তা? কিন্তু যারা ইসলামের জন্য জীবন দেবে, রক্ত দেবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদি মর্যাদা দিয়ে দেয়, ঠিক কিনা? শিরোনাম মনে রাখবেন, এগুলির ব্যাখ্যা আরো পরে যদি আপনারা সময় দেন তাহলে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আখিরাতের চিন্তা যাদের মাথায় নাই তারা এই কোরআন সহ্য করতে পারে না। বসো, সোজা বসো, এই ছেলে সোজা বসো, গুতোগুতি করো কামিয়া। কিন্তু ইমানদার মুমিন বান্দার সামনে কোরআন যখন তেলাওয়াত করা হয়, ভালো করে লক্ষ্য করে দেখবেন মুমিনের গায়ের পশমগুলি দাঁড়িয়ে যায়, অথবা চোখের কোনায় পানি জমা হয়ে যায়, অথবা বান্দার দিলের ভিতরে আনন্দের ঢেউ বয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এটা যারা মুমিন তাদের হয়, কিন্তু যারা মুনাফিক, কাফের, আবু জাহেলের প্রেতাত্মা যারা, নাতিপুতি যারা, ভারতের পাটারা কুত্তা যেগুলি আছে, কোরআনুল কারীমের ব্যাখ্যা শুনলে, শব্দ শুনলে ওদের পাট থেকে মাথার তল পর্যন্ত স্যানস্যান করে চলতে থাকে, ঠিক না? বন্ধুরা, আল্লাহ পাক বলেন, তাই বান্দারে, কোরআনুল কারীম তুমি কেন শুনবা না বান্দা? এর চাইতে দামি কথা, এর চাইতে মধুময় কথা পৃথিবীতে আর কোনোটাও নাই। আছে? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ নিজে বলেন, আমার কথার চাইতে সত্য কথা আর কি হতে পারে? আল্লাহর কথার নাম হলো কোরআনুল কারীম। আলহামদুলিল্লাহ কর্মিয়া, এটা কার জবানের কালাম? বলেন বলেন, জোরে বলেন। আল্লাহ পাকের জবানের কথা এগুলি। আপনি যখন এই এদিকে তাকান, আপনি যখন কোরআন শোনার মাধ্যমে জ্ঞান অর্জন করবেন, আল্লাহ পাক ওই জ্ঞানীদের সম্পর্কে বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমরা এখন মূল আয়াতে ঢোকার চেষ্টা করতেছি, তাকান আমার দিকে। ইয়াংরা স্টুডেন্ট যারা আছো, স্কুলে কলেজে যারা পড়েন, ব্যারাক কেজিতে, কোচিং সেন্টারে, ইংলিশ মিডিয়ামে অঙ্ক যারা পড়েন, সমাজ ভূগোল পাগল এগুলি যারা পড়েন, তারা ভালো করে শুনবেন। আল্লাহ পাক বলেন, ঈমান আনার পরে যারা জ্ঞান প্রাপ্ত হয়, এই জ্ঞান কিন্তু দুনিয়ার কোনো জ্ঞান নয়, এই জ্ঞানটা হলো ওহির জ্ঞান। বলেন কিসের জ্ঞান? কিসের জ্ঞান বলেন? ওহির জ্ঞান মানে আল্লাহ প্রদত্ত জ্ঞান। আল্লাহর কাছ থেকে যে জ্ঞান তার বান্দার কাছে এসেছে, আল্লাহ বলেন ওয়ালা ইনিত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলমি মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ পাক বলে, হে নবী, আমার পক্ষ থেকে যে জ্ঞান আপনার কাছে এসেছে, জ্ঞান মানে কি? কয় না, বলেন না, জ্ঞান মানে কি? জ্ঞান মানে হচ্ছে আল্লাহ পাকের কালাম, কোরআন। ও নবী শোনেন, আমার পক্ষ থেকে যেই জ্ঞান আপনার কাছে এসেছে আপনি সেই জ্ঞানের অনুসরণ করেন, আপনি কাফেরদের প্রবৃত্তির অনুসরণ করবেন না। যদি করেন আমি আল্লাহর হাত থেকে আপনাকে বাঁচাবে এমন রক্ষাকারী কিন্তু কেউ না। আল্লাহু আকবার। এটা বড় কঠিন কথা, ওয়েটপূর্ণ কথা। আপনি আমার জ্ঞানের অনুসরণ করেন, কাফেররা কি বলে সেদিকে আপনি কান লাগাবেন না। এখন এই যে আল্লাহ পাক বললেন আমার জ্ঞান অনুসরণ করেন, খেয়াল করেন, এদিকে তাকান, এই জ্ঞান নবীর উম্মত যারা তার কলবে ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের মর্যাদা আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও বাড়াবো, পরকালেও মর্যাদা বাড়াবেন কে? এই কোরআনের জ্ঞান যারা তার অন্তরে সিনাতে ধারণ করবে, সুন্দর করে উত্তর দেবেন, তাদের মর্যাদা দুনিয়া আখেরাতে বাড়াবেন কে? আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। এবার শোনেন মর্যাদা কেমন। এই কাফেররা, এই এদিকে তাকান, ছোট এদিকে তাকাও, কাফেররা বলতো মুহাম্মদ কোরআন তুমি বানাইছো, নাউজুবিল্লাহ পড়েন, তুমি তো জাদুকার। নবী কি জাদুকার ছিল? দেখেন তো শব্দ কত মিল। 1500 বছর আগে কাফেররা এই কোরআন প্রচার করার কারণে আমার নবীরে বলতো জাদুকার। 1500 বছর পরে আলেমরা কোরআন প্রচার করার কারণে আলেমদেরকে বলা হয় রাজাকার। শব্দে একটা ফাইন মিল আছে না ভাই? হ্যাঁ, ওরা বলতো জাদুকার, এরা বলে রাজাকার। আসলে কি আমরা রাজাকার? না, আসলে আমরা রাজাকার। তুমি কে, আমি কে? কথা কয় না, তুমি কে আমি কে? শোনেন, একটা তথ্য দিয়ে যায়। আল্লামা সাইদি সাবরে এই যে ভুয়া রাজাকার বানায়া তারা যে 13টা বছর কষ্ট দিয়ে হত্যা করল, আল্লাহ তো সহ্য করে নাই। একটা নিরপরাধ মানুষ সে রাজাকার বলে তোমরা গালি দিছো, আল্লাহ কয় দাঁড়া, রাজাকার শব্দটা আমি গোটা জাতির কাঁধে চাপাই দেবো। কথা ঠিক কিনা বলেন? 18 কোটি জনগণ এক বাক্যে বলেছে তুমি কে আমি কে, রাজাকার। এর মানে প্রমাণ করে দিয়েছে কোন আলেমের কাঁধে মিথ্যা শব্দ তোমরা চাপাইতে পারো না। আলেম যদি রাজাকার হয়, 18 কোটি মুসলমান রাজাকার।
নারে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এই তকবীরটাও দিতে পারতেন না যদি আল্লাহর ওলিরা বসে থাকতো দেশে। কথা ঠিক না? জোরে বলেন। এই তকবীর দিলেই তারা বলতো, হুজুর এত জোর আওয়াজ করেন কেন, উস্কানি দেন কেন, উত্তেজিত করেন কেন? এ কথাগুলো বলে বলে আল্লাহর তকবীরেও তারা বাধা দিছে না? দিছে কিনা বলেন? দেবেই তো, কারণ তাদের কালিমা তো তকবীর না, তাদের কালিমা হলো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এটা হলো ওদের কালিমা, ঠিক কিনা বলেন? তোমরা ওই কালিমাই জপতে থাকো, জপতে থাকো, তবে মনে রাখো এই কালিমা জয় শব্দ আগামীর বাংলাদেশে জয় শ্রীরাম, জয় বাবা লোকনাথ, জয় মা কালীর এই শব্দ আর বাংলাদেশে চলবে না। বাংলার ঘরে ঘরে আনাচে কানাচে একটাই স্লোগান হবে, নারায়ে তাকবীর। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এক হয়ে এদেশের মাটিতে কাজ করার তৌফিক দান করেন। আরো জোরে কোন আমিন। আল্লাহ তাআলা বলেন উতুল ইলমা দারাজাত, কোরআনের জ্ঞান যারা সিনাতে ধারণ করে তাদের মর্যাদা বলেন কে বাড়াবে? এখন ওই কাফেররা বলে, মুহাম্মদ কোরআন তো তোমার বানানো কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ। এবার আল্লাহ পাক কাফেরদেরকে বলেন, এই কাফেররা শোনো, মুহাম্মদ মানুষ, তোমরাও মানুষ। কথা কয় না কেন? আমার নবী মানুষ হয়ে যদি কোরআন বানাইতে পারে, তোমরাও মানুষ, তোমাদের কোরআন বানানো লাগবে না, ছোট্ট একটা সূরা বানায় দেখাও, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। কাফেরদের 14 গোষ্ঠী মিলে কি একখান সূরা বানাইতে পারছিল? একটা অক্ষর, একটা নুক্তা? বরঞ্চ কাবা শরীফের গিলাফের উপরে লিখে দেওয়া হয়েছিল সূরা কাউসার। আর কাফেরদের বলা হলো, এই সূরার মতো একখান সূরা তোমরা বানাও, দেখি কেমন তোমাদের জোর আছে। আর অনেক দিন চেষ্টা করার পরে তখন তারা ব্যর্থ হয়ে বলল, লাইসা হাযা কালামুল বাশার। আল্লাহু আকবার বলেন। কাফেরদের 14 গোষ্ঠী সাধনা করে কিছুই বানাইতে পারল না। আরে বানাবে কেমনে, কোরআন তো আল্লাহ নাজিল করেছে। এইবার তারা স্বীকার করে নিল, না না না, এই কোরআন মানুষের কোনো কালাম নয়, এই কোরআন হলো আসমানি কথা। সুবহানাল্লাহ বলেন। এবার কাফেরদের জবাব আল্লাহ পাক দেয়, নবী আপনি বলেন কোরআন শরীফ এটা মানুষের বানানো কোনো কথা নয়, আপনি বলে দেন ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। কোরআন তো নাজিল করেছেন তিনি তামাম জগতের মালিক যিনি, কলিজার থেকে মুহাব্বতের সাথে বলেন তিনি কে? কে নাজিল করেছেন কোরআন? বলেন তো কোন মাসে? কি জানে না কোন মাসে? রমজান মাসে, তাই না? রমজানে কোরআন নাজিল হয়ে গেল। আল্লাহ পাক বলে ওই কাফেরদের বলে দেন নাজিল কেমনে হইল ওইটাও কইয়া দেন। সুবহানাল্লাহ বলেন। নাযালা বিহির রূহুল আমিন। রুহুল আমিন একজন ফেরেশতা, মানে জিবরিল আমিন। কোন আমিন? কয় না কোন আমিন? জিবরিল আমিন। তার মাধ্যমে আল্লাহ পাক কোরআন নবীজির কাছে পাঠালেন। এবার পাঠানোর পরে নবীজির কাছে কোরআন কেমনে ট্রান্সফার হলো আল্লাহ বলেন, সেটাও বলে দেন, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। এই তরুণেরা ভালো করে শুনবা, আকডুম বাগডুম সাঁতার কতদিন পড়বা? হ্যাঁ, হাট্টিমা টিম টিম, তারা কোথায় কোথায় পারছে ডিম? মাঠে মাঠে না? তারপর আম পাতা জোড়া জোড়া টাইনি টুইনি ছিঁড়ে ফেলা নাকি? মাশাআল্লাহ, ভালোই তো মুখস্থ আছে। এই আবাজ আবাজ ছাই ছাতা, এই বাজে কথা এদেশের কমলমতি শিশুদেরকে এদেশে শিক্ষা দেওয়া হয়, কথা ঠিক কিনা বলেন? এই মিথ্যা কথা আমার পোলাপানকে শেখানো দরকার ছিল যে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের কি দুটো শিং রে ভাই? এবার মুরব্বীর আপনারা কন, যেই পশুর শিং আছে সেই পশু কি ডিম পারে? কি কি ভাই কি? তাইলে তো গরু শিং আছে না? এখন কোন বছরে কয়টা ডিম গরুতে দেয়? কে কথা কথা আপনারা? ছাগলের শিং আছে না? ছাগলে কি ডিম দেয়? এই চাচারা কথা কন না, ডিম দেয়? মুরগির কি শিং আছে? মুরগি ডিম দেয় না? তাহলে বোঝা গেল যেই পশুর শিং আছে সেই পশু কি দেয় না?
ডিম। তাহলে এই যে শিক্ষাটা লেখা হইল কবিতা, হাট টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো, এই ছড়াটা সত্য না মিথ্যা? জোরে কান, সত্য না মিথ্যা? এই মিথ্যা শিক্ষা নিচ্ছে কারা? আমার 6 বছরের 7 বছরের বাচ্চারা। তাহলে যেই বাচ্চাগুলির কোমলমতি শিশুদের ব্রেনে প্রথমেই মিথ্যা কথা ঢুকে দেওয়া হচ্ছে, এই বাচ্চারাই বড় হইলে এই দেশের 36,000 কোটি টাকা মারবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য বাচ্চাদের আপনারা কি শিখাবেন? আচ্ছা, এবার আল্লাহর হাবিব কি বলে কান খাড়া করে শুনে নেন। নবীজি বলেন, আলিফ লাম মিম, আলিফুন হারফুন লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজি বলেন আলিফ লাম মিম, আমি নবী বলেন এখানে একটি হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। বুঝে থাকলে বলেন হরফ মোট কয়টা হলো? কয়টা হয়েছে? এই আলিফ লাম মিম এগুলিকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত। আল্লাহু আ'লামু বিমুরাদি, এর অর্থ আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। কিন্তু বান্দারে, কোরআনুল কারীম এমন একটা কিতাব, অর্থ জানো আর না জানো, তেলাওয়াত করলে আল্লাহর রাসূল বলেন আলিফ লাম মিম কেউ যদি তেলাওয়াত করে সঙ্গে সঙ্গে আমলনামায় কমপক্ষে 30টা নেকি আমার আল্লাহ তারে দিয়া দেবে। তাহলে একবার আমার সাথে পড়েন আপনারাও, আলিফ লাম মিম, আমল নামায় কমপক্ষে কয়টা নেকি হবে? কিন্তু আগডুম বাগডুম গোড়াডুম কয় নাকি পাওয়া যাবে? কথা কয় না, এই কথা বলেন, কয় নাকি পাওয়া যাবে? যেই পড়ার ভিতরে নেকি নাই, শিক্ষা নাই, আদব কায়দা নাই, আজকে মুসলমানের বাচ্চারা বাচ্চাদেরকে সেই শিক্ষায় শিক্ষা দেয়। কি কথা ঠিক না ভাই? এই জন্য তো বুড়া কালে বাচ্চার হাতের গুতানি খায়। কি কথা কন না? হ্যাঁ, আজ পর্যন্ত কোন আলেম তার বাপ মারে বৃদ্ধাশ্রমে রাখে নাই, কোন হাফেজ আলেম তার বাপ মারে বৃদ্ধাশ্রমে রাখে না। কিন্তু আমি আরিফ বিল্লাহ প্রমাণ করতে পারবো, শত শত মাস্টার্স কমপ্লিট করা সন্তানেরা ঢাকা শহরে ফ্ল্যাট বাড়িতে থাকে, বাপ মারে তারা বৃদ্ধাশ্রমে রাখে, বলেন তো আছে না নাই? অথচ কোরআন বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার দেখাশোনা করতে বলেছেন কে? না, কে বলেছেন? তরুণ তোমাদেরকে বলে যাই, মনে রাখবা, নবীজি বলেন ওয়াইন জালামা, ওয়াইন জালামা শব্দটা নবীজি তিনবার বলেছেন। তার মানে হলো এ দুনিয়ার সন্তানেরা, বাপ মা যদি তোমার প্রতি অন্যায় করে, অবিচার করে, তুমি বাপ মার প্রতি জুলুম করবা না, অন্যায় করবা না। কারণ মনে রাখবা, তুমি একদিন বেঁচে থাকলে বাবা হবা, ঠিক কিনা বলে না? ও ছেলেরা, বাবার মনে দুঃখ দিবা না। চাকরি নাই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার। চাকরি নাই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে অসম্মান তাকে করো না। ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বাবা হবে। আর কথা কয় না কামিয়া। ভালো করে দেখো ভেবে, তুমি একদিন যৌবন হারাবে, তোমার ছেলেও সেদিন তোমায় খাবার দেবে না, তোমার ছেলেও তোমায় সম্মান করবে না। ও ছেলেরা, বাবার মনে দুঃখ দিও না। ও ছেলেরা, মায়ের মনে কষ্ট দিও না। যারা মাকে ভালোবাসো না, তারা জান্নাত পাবা না। তোমরা কি মাকে ভালোবাসো ভাই? মারে ভালোবাসেন সবাই? এখানে শাশুড়ির ছেলে কারা? বাম হাত তোলেন। শাশুড়ির ছেলে, ও শাশুড়ি জামাই, তাই তো জামাই তো সবাই শাশুড়িরই হয়। কিন্তু বলেন এখানে মার ছেলে কারা কারা? ডান হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই তো মার ছেলে, কিন্তু জামাই হয় কার? শাশুড়ি, ঠিক না বলেন? এবার শোনেন, যারা মাকে ভালোবাসো না তারা জান্নাত পাবা না। ভালো করে শোনো ইয়াংেরা, মায়ের চেয়ে মায়ের কটা নারী ছিঁড়ে তুমি পৃথিবীতে এলে, একদিনও কি হিসাব করে দেখেছ গো ছেলে? সেই মাকে যারা দাও না খেতে, মায়ের সেবা করো না, তারা জান্নাত পাবে না, ঠিক কিনা? যারা মাকে ভালোবাসো না, এই যারা মাকে ভালোবাসো না, তারা নাজাত পাবা না। মায়ের চেয়ে আপন আমি কোথাও খুঁজে পাইনি, তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু আসলেই ডাইনি। মারছে আপনার কেউ আছে ভাই? মার চাইতে আপন যদি কেউ তোমাকে ভাবায়, বুঝবা সে হলে বড় ডাইনি, ঠিক না বলেন? মায়ের চেয়ে আপন আমি কোথাও খুঁজে পাইনি, তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু আস্ত ডাইনি। তাই মাকে যারা দাও না খেতে, মায়ের খবর রাখো না, তারা জান্নাত পাবা না। যারা মাকে ভালোবাসো না, যুবক যারা বাবাকে ভালোবাসো না, তারা জান্নাত পাবা না। আজ থেকে পিতামাতার আনুগত্য কর্ম বলে ইনশা, যারা বলে ইনশা। আচ্ছা, আমি কি আপনাদের খুব বেশি কষ্ট দিচ্ছি কি? মুরব্বীর একটু কথা কন তো, টাইম কত একটু দেখে নেই নাকি?
একটা বন্দুক না, একটা দোস্ত।
হ্যাঁ না দোস্ত, একটা মধ্যে দিলে ভাই কই যায় ভাই? ও ভাই, ও মে ভাই, তাড়াতাড়ি এসেন, এখন আসল কথা তো পড়েই রয়েছে। তো আর যদি কয়েক মিনিট সামনে বাড়ি, কষ্ট কি বেশি হয়ে যাবে? লোক কিন্তু কম, আমি কিন্তু ফাঁকি দিচ্ছি না। আমি কি ফাঁকি দিচ্ছি আপনাদেরকে? সুতরাং যারা বসে আছেন এভাবেই থাকুন। ভাই তুই আর চিল্লাইস নে, তোর গলা ফেটে যাবে। হ্যাঁ, তুই মেলা মেহনত করে ফেলাইছিস, আমি বুঝতে পারতেছি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তোর জজবা ভালো। তবে আমরা মূল কথা অল্প সময়ের ভিতরে আমরা গুছিয়ে আনবো। বলি ইনশা, জোরে বলি ইনশা। তাহলে বাচ্চাদের আমরা কি শিখাবো বলেন? জীবনের প্রথম শিক্ষা বাচ্চাদের কি দেবেন? একদম শপথ নেন, আল্লাহর কসম করে বলে, আজকে কোরআন শিখার কারণেই আমরা বুঝতে পারি বাপ মার কদর কি। যারা কোরআন শেখে, যারা কোরআন পড়ে, তাদের বাপ মা যদি তাদের উপরে জুলুম করে, কোরআনের কারণে ওই সন্তান তবু বাপ মার খেদমত করে। ঠিক না ভাই? এজন্য আপনি কোরআনুল কারীম আল্লাহ পাক বলেন, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। জিবরিল আমিন নবীজিকে জড়িয়ে ধরলেন। কি করে ধরলেন? জড়াই ধরিয়ে তিন তিনবার নবীকে সিনার সঙ্গে জড়িয়ে ধরে জিবরিল আমিন ছেড়ে দিলেন। এরপরে জিব্রাইলের সিনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সিনাতে কোরআনকে ট্রান্সফার করে দিলেন। আল্লাহু আকবার। কোরআন হলো এক সিনা থেকে আর এক সিনাতে গেছে, ঠিক না? এই জন্য আল্লাহর হাবিব কি বলে শোনো, এদিকে তাকাও, খয়রুকুম তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর হাবিব বলেন, চাচা কথা কইেন না, এদিকে তাকান। আল্লাহর রাসূল বলেন, তোমাদের মধ্যে উত্তম মানুষ হইল তারা কোরআন নিজে শেখে অপরকে শিক্ষা দেয়। এ মেয়ে ভাই আয়, এদিকে আয়, বয়। এটা আমার মেয়ে ভাই, জানেন? বসো, বসে থাকো। হ্যাঁ, আল্লাহর হাবিব বলেন, খেয়াল করেন, তোমাদের মধ্যে, তোমাদের মধ্যে মানে খালি এই ইউনিয়নের নাম কি রে দোস্ত? ময়না। তোমাদের মধ্যে খালি ময়না ইউনিয়নের লোকের রসুল কয় নাই, গোটা পৃথিবীর মানুষের মধ্যে উত্তম মানুষ কারা? নবীজি বলেন, কোরআন যে শেখে অপরকে শেখায়। এই হাদিসের ব্যাখ্যা হলো পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ হইল তারা কোরআনের শিক্ষক আর কোরআনের ছাত্র যারা। সুবহানাল্লাহ বলেন না মিয়া। কোরআনের শিক্ষক আর ছাত্র সবচাইতে দামি। এখন খুবই গুরুত্বপূর্ণ কথা আসতেছে, আমার দিকে কান তাক করেন, নড়াচড়া করবেন না, কথা বলবেন না। আল্লাহ পাক বলেন, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। কোরআন নবীজির সিনাতে রাখলাম, কোথায়? এই হাফেজ আছে না? এই যে আমার দোস্ত কিন্তু হাফেজ। হাফেজরা কয় পারা কোরআন মুখস্থ করে বলেন তো? কিন্তু বলি, হাফেজের সিনাতে কোরআন আছে না নাই? কিন্তু কোন হাফেজ যখন মারা যাবে, হাফেজের সিনাটা আপনি ফেরে ফেলান, কেটে ফেলান, হাফেজের সিনা কেটে ভিতরের ফ্যাপসা মাইটা কলিজা বের করে ফেলান, 30 পারা কোরআন ভিতরে কোন জায়গা আছে খুঁজে পাওয়া যাবে? যাবে খুঁজে পাওয়া? কিন্তু কোরআন আছে না নাই? আল্লাহু আকবার কর না মিয়া। তাহলে বন্ধুরা আমার, কোরআন আছে কিন্তু কোরআন খুঁজলে পাওয়া যাবে না। এর কারণ হলো ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআন নাজিল করেছেন আল্লাহ অতীব সহজ করে, মানুষ যাতে এটা গ্রহণ করতে পারে। খালি আল্লাহ পাক উপদেশের জন্য সহজ করেন নাই, বরঞ্চ পৃথিবীর বুকে যত ধর্মগ্রন্থ আছে সবচাইতে আল্লাহ রাব্বুল আলামিন মুখস্থর জন্য কোরআনকে আল্লাহ পাক সহজ করে দিয়েছে। পৃথিবীতে আপনি বাইবেল বলেন, ত্রিপিটক বলেন, রামায়ণ বলেন, যত কিতাব আছে কোন কিতাবের হাফেজ বর্তমানে নাই, আছে? কিন্তু বলেন কোরআনুল কারীমের হাফেজ সারা বিশ্বের ময়দানে আছে না নাই? প্রায় 7.5 কোটি হাফেজ সারা বিশ্বের ময়দানে ছড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ কন্যা মিয়া। তবে এই গোটা পৃথিবীর যত হাফেজ আছে সবচাইতে শ্রেষ্ঠ উন্নত মানের হাফেজ হইল আমার বাংলাদেশের।
আলহামদুলিল্লাহ কয় না কেন মুসলমান? মুহতারাম হাজরিন, কান লাগায়া শোনেন। আল্লাহ পাক বলেন, কোরআন তো নবীজির সিনাতে রাখলাম। এখন বলেন, সিনাতে কোরআন রাখলো, কলবে কোরআন রাখলো, কলব মানব দেহের বাইরে না ভিতরে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা। কলব বাইরে না ভিতরে? তাইলে কোরআন বাইরে রাখলেন না ভিতরে রাখলেন? এখন এই কোরআন বাইর হবে কেমনে? আছে তো কোন জায়গায়? আছে কোন জায়গায়? বাইর হবে কেমনে? বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। কোরআন আল্লাহ বলে নাজিল করলাম আরবি ভাষায়, আর জিহ্বার দ্বারা, জবানের দ্বারা সারা বিশ্বের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে ছড়িয়ে দিয়েছেন, ঠিক কিনা? আসা কোথায়? বাইরে হইল কি দিয়ে? কি দিয়ে? জবান দিয়ে বাইর হইল। হ্যাঁ, জিহ্বা দিয়ে কোরআন বের হয়ে গেল। এখন প্রশ্ন করে একটা বলেন, কোরআন শরীফ মোট কয় পারা? জোরে কোন। কিন্তু ওই যে লালনের মাজারে যারা ঘুরে বেড়ায়, বিভিন্ন দরবারে যারা নাচানাচি কোদাকুদি ফালাফালি করে বেড়ায়, তাদের কিছু লোকেরা বলে কোরআন মোট 90 পারা, 30 পারা হলো জাহেরি, 60 পারা হইল বাতেনি। এমন মূর্খ লোক আমার বাংলাদেশে আছে না নাই? আপনাদের আকীদা কোনটা? কোরআন কি মোট 90 পারা? কয় পারা? গোপন আলাদা কোনো কোরআন শরীফ আছে? আচ্ছা, যেটা গোপন আছে ওইটা ওরা জানলো কিভাবে? গোপন তো গোপনই, ঠিক কিনা বলেন? আর গোপন জিনিস যদি কেউ জানে যায় সেটা কি আর গোপন থাকলো? তাইলে এই যে কথাগুলি বলে কারা? ইন্টারন্যাশনাল এদেশের গাঁজাখোর যারা, কথা ঠিক কিনা বলেন? এই দেশের গাঁজাখোর যারা, তারা এই কথাগুলি বলে। গাঁজা খায়া মাথা শেষ, আর লালনের আখড়ায় বৈশা বিভিন্ন জায়গায় বৈশা তার উল্টা পাল্টা গান গায়, বলেন আছে না নাই? কয় পাগল দেওয়ানা হয়েছি, যবে কেল্লা বাবার প্রেমে পড়েছি। কি বাংলা মুরব্বীরা কথা কন না, আছে না নাই? পাগল দেওয়ানা হয়েছি, যবে ল্যাংটা বাবার প্রেমে পড়েছে। আচ্ছা, বাবা যদি হয় ল্যাংটা, মুরিদের অবস্থা কি হইতে পারে বলেন তো ভাই? এগুলা ভালো না ভণ্ডামি? ভালো না ভণ্ডামি? দেহ মন প্রাণ কইতেছে, মুরিদ কইতেছে, দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, পাগল দেওয়ানা হয়েছি, যবে ফতে বাবার প্রেমে পড়েছি। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। আরো গান তারা বলে, সেদিকে আজকে যাব না, সময় কম। আরো তারা দরবারে গাঁজা খায়ার এমন গান বলে যে গানগুলি সরাসরি আল্লাহ পাকের আয়াতের বিরুদ্ধে চলে গিয়েছে। এমন গানও বাংলাদেশে আছে না নাই? কথা কন, আছে না নাই? কোরআনুল কারীম বলে, ওয়াতুসাল্লিমু আলা আহলিহা কোরআন বলে যারা মুমিন, যারা কি, যারা ইমানদার, যারা মুমিন, তারা কারো ঘরে গৃহে প্রবেশ করার আগে তারা যেন সালাম দেয়। কি দেয় বলেন, কি দেয়? তাহলে সালামের নির্দেশ দিয়েছেন কে? বলেন কে দিয়েছেন? কিন্তু গাঁজাখোর যারা বলে কোরআন 90 পারা, তারা কি বলে? এই যে সালাম আল্লাহ পাক দিতে বলেছেন, এই সালামের বিপরীত তারা গান বানাইছে। এদিকে তাকান, কোন মানুষ যদি আল্লাহ পাকের আয়াতের বিপরীত কোনো কথা বলে, তার ঈমান আছে না গেছে? ঈমান আছে না গেছে? এবার তারা গান বানাইলো, তারা বলে, আচ্ছা তার আগে বলুন, এই যে দয়াল শব্দটি কি? দয়াল, দয়াল শব্দটা কার শানে মানায়? কয় না, কয় না, কার শানে মানায়? আমাদের দয়াল পীর না আল্লাহ? কিন্তু কিছু মুরিদ আছে, কিছু ওই যে লালনের ভক্ত আছে, তারা তাদের পীর সাহেবরে বলে দয়াল। আসলে দয়াল কোনো মানুষ হতে পারে না, মানুষের জন্য দয়াল হলো আল্লাহ রব্বুল আলামিন, ঠিক কিনা? এবার তারা গান বানাইছে, তারা বলে কোন সময় কোন হালে থাকে আমার দয়ালে। দয়াল মানে আমার পীর সাহেব। মুরিদ কইতেছে কোন সময় কোন হালে থাকে আমার দয়ালে।